বিদেশে কি হয়, এখানে এই টেবিলে যারা আছেন তাদের মধ্যে একজন বাদে, ভিপি নূর বাদে বোধ হয়, জানি না তিনি বিদেশে গিয়েছেন কিনা। বিদেশে কিন্তু আন্দোলনের অনেক সুফল শেষ পর্যন্ত বয়ে আনে এখানে। আজকে পিনাকী ভট্টাচার্য যা করেছে, অতীতে তা অনেকে, ধরুন সিরাজুর রহমান করেছেন, তিনি অনেক কথা ফাঁস করে দিয়েছেন যে শেখ হাসিনা বলছিলেন আমি বাংলাদেশে ফিরে যাব প্রতিশোধ নিতে, এটা ওনার ইন্টারভিউতে এসেছিল। এরকম বিদেশে অনেক প্রতিষ্ঠান আছে, অনেক সংঘ আছে। যেমন ডক্টর ইউনূসের পক্ষে যে নোবেল প্রাইজের যে, যে বক্তা, যে আপনাদের শতনাগরিক কমিটির মতন যে এসছে, সেগুলো করেছে। প্রোটেক্ট ডক্টর ইউনূস নামে একটা গোপন সংগঠন করেছে, সেই সংগঠন থেকে তারা ওই বিবৃতি তৈরি করে দিয়েছে। সেই বিবৃতির ভিত্তিতে খবরের কাগজে ওই বিজ্ঞাপন বেরিয়েছে, নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে গার্ডিয়ান ফার্ডিয়ান সব জায়গায়। এবং তারপরে তারা এই আপনারা জেনেছেন যে বিদেশের কতখানি সমর্থন আছে। এছাড়া অনেক মিটিং হয়, অনেক জনসভা হয়, লিটন প্রায়ই অর্গানাইজ করে এবং অনেকেই বার্মিংহাম, লিভারপুল, লন্ডন বিভিন্ন শহরে হয় এবং সেগুলোর কিন্তু একটা ধাক্কা এসে পড়ে এখানে, সেটা মনে রাখবেন। এদের অনেক কৃতিত্ব আছে। আমার সৌভাগ্য যে আমি দেশেও থাকতে পেরেছি, বিদেশেও থাকতে পেরেছি বলে আমি দেখেছি। এই জন্য আমি কয়েকজনের নাম উল্লেখ করতে চাই, আজকে তাদেরকে স্মরণ করতে হবে। এখানে আমি বলবো লিটনের নাম, সুরমা সম্পাদক এবং দৈনিক পত্রিকার সম্পাদক, সাপ্তাহিক পত্রিকার সম্পাদক এমাদ এমাদ সাহেবের নাম করতে চাই। এছাড়া ইউকেতে আখলাক আহমেদ, মাহাদি হাসান, ডক্টর মামুন, তিনি মারা গেছেন, সিরাজুর রহমান বললাম, জগলুল হোসেন, এদের নাম আমাদের জানতে হবে। এবং ব্যারিস্টার তমিজ এবং ব্যারিস্টার আনোয়ার যিনি এখানে আছেন, এরা অনেক কাজ করেছেন বিদেশে এবং টাকা সংগ্রহ করা, রেমিটেন্স বন্ধ করা, নানান রকম আমাদের কৌশল চিন্তা করতে হচ্ছে, যা এরা আবার উপদেশ দিয়েছেন পিনাকিকে। পিনাকি কিন্তু একটা সম্মিলিত চিন্তার ফসল, এটা বুঝতে হবে। পিনাকি আমাকেও অনেক ফোন করেছে। যেমন ধরুন আপনি বলে দিচ্ছি, পিনাকি যখন প্রথম শুরু করলো প্রোগ্রাম, দেখা যাচ্ছিল প্যারিসের আইফেল টাওয়ারের ছবি, প্যারিসের তমুক বিল্ডিংয়ের ছবি, অমুক বিল্ডিংয়ের ছবি। পিনাকিকে আমি বললাম, তোমার প্রোগ্রাম তো কেউ প্যারিস দেখার জন্য দেখে না, তোমার কথা বলার জন্য দেখে, ওগুলো বাদ দাও। তুমি তোমার প্রোগ্রাম শুনে লোকে একটা রিক্সাওয়ালা শুনতে চায়, সে দেখতে চায়, সে তো কোনোদিন আইফেল টাওয়ার দেখতে পারবে না, যেতেও পারবে না। তুমি এগুলো ফ্ল্যাট রাখো স্ক্রিনে, তুমি নিজে আসো, খালি নিজে বলো এবং আঞ্চলিক ভাষায় বলো, যাতে তুমি মানুষের কাছে পৌঁছে যেতে পারো। এটা হচ্ছে এইটাই দেখবেন পিনাকি যে অনেক সময় অশালীন ভাষা প্রয়োগ করে, এছাড়া উপায় নেই, কেননা ওই ভাষাতে লোকে বোঝে যে পিনাকি কি বলতে যাচ্ছে, পিনাকি ঘৃণা কতখানি প্রখর এবং এবং কতখানি তীব্র সেটা।